নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। পূর্ত সড়কে বিশাল ধস, ধসে পড়েছে পূর্ত সড়ক। ঘটনাটি ঘটেছে পশ্চিম ধলাইয়ের সোনাছড়া জিপি এলাকার বারেক অফিস এলাকায়। উল্লেখ্য, বারেক অফিস থেকে বাম বস্তি সড়কে গত কয়েকদিন থেকে বিশাল ধস নেমেছে। বারেক অফিসের কাছে পূর্ত সড়কটি ধসে পড়েছে সোনাছড়া নালার জলে। পাকা সড়কের প্রায় পঁচিশ হাত নিয়েও বিশাল ফাটল ধরেছে। বৃহস্পতিবার বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটির সহ সম্পাদক রাজকুমার গোয়ালা সহ এলাকার জনগণের পক্ষে সেবক চক্রবর্তী, জীবন গোয়ালা, হিরু ভট্টাচার্য, সীতু ভট্টাচার্য, কান্তাপ্রসাদ গোয়ালা, প্রকাশ গোয়ালা সহ অন্যান্যরা বলেন, পূর্ত সড়কটির এ অংশ আগেও ধসে পড়েছিল। তারা বলেন, গত দু তিন মাস আগে রাস্তার এ স্থানে নেট দিয়ে পাথর বেঁধে প্রোটেকশন দেওয়া হয়, কিন্তু দু মাস যেতে না যেতে রাস্তার এ অংশ ধসে তলিয়ে যেতে শুরু করেছে সোনাছড়া নালার জলে। উল্লেখ্য, এ রাস্তার উপর দিয়ে যাতায়াত করেন বাগবাহার জিপির কালীবাড়ি, মল্লিক সিট, কুকুরখাউরি, মুড়াবস্তি, এরালি, বাগবাহার খাসিয়াপুঞ্জি এবং সোনাছড়া জিপির বারিক অফিস ও বাগবাহার পার্ট টু, লালাবস্তি এবং সরস্বতী বাগান নামের গ্রামগুলোর প্রায় নয় হাজার জনসাধারণ। পূর্ত সড়কটি সোনাছড়ার জলে তলিয়ে গেলে এ সমস্ত গ্রাম প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হবে বলে জানান জনগণ। ঘটনাটি অতিসত্বর তদন্ত করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য এদিন কাছাড়ের জেলাশাসক, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এবং পূর্ত বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
যে ফাটল ধরছে রাস্তায়, এটা বারিক অফিস বামবস্তি রাস্তা, এই ফাটলটা মারাত্মক রূপ ধারণ করছে, যে কোনো সময়ে ভয়ঙ্কর দুর্ঘটনার হইতে পারে। তাই আমরা ডিসি মহোদয়ের কাছে এটার জন্য মিডিয়ার মারফতে অনুরোধ করছি যে অতি সত্বর যাতে এটার মেরামতি করা হয়, আর নতুবা যে কোনো সময় স্কুলের বাচ্চারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, ভয়ঙ্কর কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, এখানে ধস ধস নামতেছে। তাই আমরা প্রশাসনের কাছে এটাই দাবি করছি যে অতি সত্বর যাতে এই রাস্তাটা এখানে মেরামতি করা হোক। এই যে বান দেওয়া হয়েছে প্রোটেকশন, এটা মাত্র দুই মাস আগে দেওয়া হয়েছে, কিন্তু এই প্রোটেকশন কোনো কাজ করতেছে না। তাই আমরা এই পাবলিক নিউজের মারফতে এটা আমরা প্রশাসনের কাছে দাবি করছি যে অতি সত্বর যাতে আমাদের এই ফাটল যেটা ধরছে এটা মারাত্মক রূপ ধারণ করছে, আর এটা অতি সত্বর যাতে মেরামতি করা হোক, নতুবা যে কোনো ধরনের বড় ঘটনা, অ্যাক্সিডেন্ট এখানে ঘটতে পারে।
এই রাস্তাটা কইতে হয়ে গেছে?
এই রাস্তাটা হলো দুয়ারবন্দ বামবস্তি।
বারিক অফিস দুয়ারবন বাম বস্তি।
হুম হুম আর নালাটা?
নালাটা হইল সোনাচড়া সোড়া কয় এটারে, সোনাচড়া নালা, সেটা কাংলাই পাহাড় থাকি আইছে নালাটা।
হুম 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 এখানে দোষ নামের
ধস লামের এখানে অনবরত ধস লামতেছে,
হুম এটা আগে ভাঙছিল একবার না?
আগেও ভাঙছে।
হুম
আর ওই যে মেরামতির কাজটা হয়েছে এটা সম্পূর্ণ ডুপ্লিকেট হয়েছে, এই ধরনের হয় না।
হুম ডুপ্লিকেট।
এই যে আপনার যে প্রোটেকশন যেটা দেওয়া হয়েছে, এই প্রোটেকশনটা সম্পূর্ণ ডুপ্লিকেট হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কে কাজ করাইছে?
ঠিক,
কাজটা কে?
দীপঙ্কর দেব, হ্যাঁ দীপঙ্কর দেব আইনের কাজ এটা
হুম হুম কেন করাইছেন? হুম হুম কাজটা ঠিকসে হয়েছে না? ঠিকছে না কাজটা?
না, এই প্রোটেকশন কাজ দিছে না।
আচ্ছা আচ্ছা,
একটু উন্নত মানের ইয়ে হইতো।
এখান তো
দিছে, দেখুন কিভাবে মারাত্মক ফাটল রূপ ধারণ করছে। এই দেখুন সম্পূর্ণ রাস্তাটা, সম্পূর্ণ রাস্তাটা এটা থাকি আলোক হয়ে যেতে পারে যে কোনো সময়। এই দেখুন, এই যে, এই দেখুন, এই দেখুন রাস্তার ফাটল, এই দেখুন, এটা, এই দেখুন, এই যে, এই যে,
পুরা লম্বা গেছে তো একদম পুরা।
এই দেখুন।
প্রায় ত্রিশ মিটারের উপরে হইব ফাটা, ত্রিশ মিটারের উপরে হইব পুরা একদম ব্রিজের কিনার পর্যন্ত ফাটি গেছে।
হুম পুরা বিজয় কিনার।
হ্যাঁ।
অবস্থা যদি নতুন মানে গাড়ি লইয়া ঢুকে যদি খেয়াল না করে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।